Look at this board. Rahim is cooking rice. আর নিচে আরেকটি সেন্টেন্স আছে, he gave her a flower. এখানে দুটো সেন্টেন্সের মধ্যে আমরা subject, verb এবং object কোনো কিছুই চিনতে পারছি না, তাই তো? এই সমস্যাটা আমাদের বিগিনার লেভেলের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তারা এটাকে খুবই কঠিন মনে করে। কিন্তু তিনটি মাত্র ট্রিক্সের মাধ্যমে আমরা একটি সেন্টেন্সে subject, verb, object কোনটা কোথায় বসে, কেন বসে সেটা আমরা বুঝতে পারবো। চলো শুরু করা যাক। এখানে রয়েছে রহিম, তারপর রয়েছে is cooking, আরেকটা হচ্ছে রাইস, এবং নিচের বাক্যে রয়েছে he gave her a flower. উপরের বাক্যে এবং নিচের বাক্যে তিনটি স্থানে আমি আন্ডারলাইন করলাম। এটা subject, এটা verb, এটা object. কিন্তু কিভাবে subject হলো, কিভাবে verb হলো এবং কিভাবে object হলো সেটা কি আমরা বুঝতে পারছি না? চলো দেখা যাক কিভাবে আমরা বুঝতে পারবো। সাধারণত সাধারণ বাক্যে আমরা একটি বাক্যের প্রথম যে ব্যক্তির কথা বলা হয়, যে কাজটা করছে, প্রথম দিকে আমরা subject খুঁজে পাই। subject বোঝার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আমরা প্রশ্ন করব, এই কাজটি যে হচ্ছে, কাজটি কে করছে? কোনো একটা মানুষ করছে, কাজটি করছে হচ্ছে রহিম। তাহলে যে কাজটি করছে সেই হচ্ছে subject. প্রথমে যে শব্দটি থাকে সেটাকে আমরা subject হিসেবে ধরবো এবং আরেকটু গুরুত্বপূর্ণভাবে আমরা বলতে পারি যে কাজটি করছে তাকে আমরা subject হিসেবে ধরবো। যেমন এখানে রহিম কাজটি করছে, তাহলে রহিম subject. এখানে হি মানে সে, হি কাজটি করছে, তাহলে এখানে হি subject. সাবজেক্টের বিষয়টি ক্লিয়ার। তারপর verb, সাবজেক্টের পরের শব্দটিকে আমরা সচরাচর verb বলতে পারি এবং verb দ্বারা কোনো কিছু করা বোঝায়। যেমন এখানে is cooking, রান্না, রান্না চলছে, তাহলে কুকিং হচ্ছে verb। এবং দ্বিতীয় বাক্যে ভার্বটি অদৃশ্য অবস্থায় গেভ, সাবজেক্টের পরেই শব্দটি হচ্ছে গেভ, দেওয়া, কোনো কিছু কাউকে দেওয়া, এটা হচ্ছে একটা verb। তাহলে সাবজেক্টের পরেই এখানে কোনো verb দৃশ্যমান নয়, অদৃশ্য, কাউকে কোনো কিছু দেওয়া এটাও একটা কাজ, সে এ কারণে তাকে আমরা কি বলতে পারি? verb। তো সাবজেক্টের পরের শব্দটি আমরা সচরাচর verb হিসেবে গণ্য করতে পারি। এবং সর্বশেষ রয়েছে object। অবজেক্টটা বোঝার একটা ব্যাপার। অবজেক্টকে আমরা প্রশ্ন করব, সে কাজটি করছে, কি করছে, বা সে যদি কিছু দেয় সেটা কাকে দিচ্ছে। তাহলে আমরা প্রশ্ন করতে পারি কি, সে কি করছে, আর এখানে বলতে পারি কাকে। তাহলে আমরা কে বা কাকে দ্বারা যদি প্রশ্ন করি, তাহলে সেই উত্তর যদি আমরা পাই কোনো বাক্যে, তাহলে তাকে আমরা object বলবো। যেমন এখানে রহিম রান্না করছে, কি রান্না করছে? রাইস। তাহলে অবজেক্টটা কি? রাইস। এটাই হচ্ছে object। আবার এখানে he gave, সে দিয়েছিল, গেভ হচ্ছে ভার্বের দুই নাম্বার, দিয়েছিল, হার তাকে, এখানে দুইটি object রয়েছে, হার তাকে, কি কাকে দিচ্ছে এটা প্রশ্ন, এবং এ ফ্লাওয়ার কি দিচ্ছে, একটি ফুল। এখানে দুইটি object, একটা বাক্যে পরপর দুইটি object থাকতেই পারে, কিন্তু যদি আমরা কোনো উত্তর খুঁজে না পাই তাহলে সেখানে object নেই। object যে একটি বাক্যে থাকবে তার কোনো বাধ্যবাধকতা নেই। এটা কি ক্লিয়ার? তাহলে একটি বাক্যে object নাও থাকতে পারে। যেমন এখানে আমি যদি বলি he is going to school, he is going to school, এখানে he subject, is going এটা হচ্ছে verb। এখন এখানে হচ্ছে টু স্কুল, কোথায় যাচ্ছে। এখানে কি আমরা কি, কে অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর দিতে পারছি? সরি, একটু মিস্টেক, এখানে কে হবে না, এখানে কি হবে। কি কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে কি আমরা কোনো উত্তর পাচ্ছি এখানে? He is going to school, সে কোথায় যাচ্ছে এই প্রশ্নের উত্তর পাচ্ছি, কিন্তু সে কি যাচ্ছে বা কাকে যাচ্ছে এর কোনো উত্তর পাচ্ছি না। তার মানে এই বাক্যে আমরা কোনো object খুঁজেই পাচ্ছি না। তার মানে object একটি বাক্যে থাকতেও পারে, নাও থাকতে পারে। মেইন কথা, subject প্রথমে থাকবে, verb তারপরে এই শব্দটি verb থাকবে, এবং তারপরে সাব object থাকতেও পারে এবং নাও থাকতে পারে। এই হচ্ছে একটা সিম্পল উপায়ে আমাদের subject verb object চেনার উপায়। এভাবে খুবই শর্টকাট পদ্ধতিতে যদি তোমরা কোনো কিছু ইংরেজি শিখতে চাও, ইংরেজি grammar এর বিভিন্ন নিয়ম কানুন শিখতে চাও খুবই শর্টকাট এবং ইজি উপায়ে, তাহলে আমার পেজটি ফলো করতে পারো। আমার পেজের নাম হচ্ছে English with Krishna and আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Learn English. যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।